Just wait and watch. ছেলে মায়ের কাছে চলে এসছে, জাস্ট wait and watch. ছেলে মার কাছে চোর আসতে চলেছে, আর একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি মা আর ছেলে এক হতে চলেছে। খুব একটা খুশির খবর দেবো তোমাদের, সামনের দিনে মা তার ছেলে তার মার কাছেই থাকবে। তারপরে আসলো শিশু কি যেন, বন্যরা বনে সুন্দর শিশু মাতৃ করে, শিশুরা মাতৃ করে, অর্থাৎ বনের পশুরা বনেই ভালো লাগে আর শিশুকে ভালো লাগে মায়ের কোলে। তাই তো তোমরা এটা দেখলে তো, খুব তাড়াতাড়ি মা আর ছেলে এক হতে চলেছে, হয়ে গেছে। মিষ্টি খা মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে, মিষ্টি খাওয়া হয়ে গেছে, মুখ মিষ্টি হয়ে গেছে, মা আর ছেলে এক হতে চলেছে। আজকে দীর্ঘ এক মাস ধরে তোমরা এটা শুনছো না, দেখছো না, এক মাস ধরে টাইটেলে খেলে যাচ্ছে। ন মাস বাদে মার মাতৃত্ব জেগে উঠেছে, তারপরে ন মাস বাদে ন মাস টাইটেলে খেলেছে। তোমাদের কাল না পরশু দিনের ভিডিওতে বলে গেছিলাম, খুব তাড়াতাড়ি আবার ছেলেকে নিয়ে টাইটেলে খেলতে হবে, আবার খেলতে হবে, প্রচুর টাকার দরকার তো, টাইটেলে খেলতে হবে। ওই জন্য আজকে আবার টাইটেলে খেলে দিয়েছে যে বন্যেরা বনে সুন্দর শিশু মাতৃ করে। তো দেখে নিয়েছি মিষ্টি খাওয়াটা দেখে নিয়েছি। ছেলে কিষাণু কার কাছে? মায়ের কাছে চলে গেছে, মায়ের কাছে চলে গেছে শিশু। ওই জন্য উদযাপন টুদযাপনও হয়ে গেল, মিষ্টি মুখটুকু হয়ে গেল। তোমরা দেখেছো তো? দেখেছি। তাই আট ন মাস বাদে মাতৃত্ব জেগে ওঠার পরে তারপরে এক দেড় মাস, এক মাস মতো টাইটেলে খেলে দিল, wait & watch, খুব তাড়াতাড়ি মা ছেলে এক হবে, শেষ হাসিটা আমি আমি হাসবো, ছেলে মায়ের কাছে আমার কাছেই থাকবে। এত টাইটেল খেলার পরে অবশেষে আজকে দেখ, আজকে ভিডিও আসলো, মা গেছে হাইকোর্টে ছেলের কাস্টাডির জন্য অবশ্যই, নালে বন্যেরা বনে সুন্দর বলতো না, শিশুরা মাতৃ করে এই ডায়লগটা দিত না, এই ডায়লগটা দিত না, তো এই বাগধারাটা চলতো না। তাহলে বাচ্চার কাস্টাডি নিতে গেছে এতদিন বাদে, অথচ এতদিন টাইটেলে খেলে দিয়েছে একটার পর একটা। আমি তো ভাবলাম ছেলে তার কাছেই রয়েছে, তার কাছে চলে গেছে, সেই জন্য এতদিন এত কিছু বলছে, এত কিছু বলছে। তো সবশেষে তোমরা দেখলে হাইকোর্টে গেছে। হাইকোর্টে কে গেছে? মা গেছে সন্তানের জন্য অ্যাপিল করতে, উকিল নিয়ে, বসিরহাটের উকিল। চলো এই সবটা নিয়ে আজকে তোমাদের সামনে প্রেজেন্ট করব, প্রেজেন্ট করব আজকে। এই ন মাস বাদে এতদিনে কাস্টাডির জন্য গেছে, এতদিন মনে ছিল না আর, অথচ এতদিন বলেই গেছে শিশু তার মার কাছেই থাকবে, বাচ্চা তার মার কাছেই থাকবে, ছেলে তার মার কাছেই থাকবে। অথচ এতদিন বাদে আমরা দেখলাম, এতদিন বাদে ভিউজ টিউজ কামানো হয়ে গেছে, খেলা টেলা হয়ে গেছে, বার্তা টার্তা wait & watch করা হয়ে গেছে। এটা wait & watch করো, দেখো যে আমি গেলাম, আমি হাইকোর্টে সবে পা দিলাম। তো চলো, দেখেছো তোমরা হাইকোর্টে গেছে। আবার অনেকে বলছে হাইকোর্টে গেছে মানেই ছেলে চলে গেছে তার কাছে। অতই সহজ, বছরের পর বছর কেস ওঠে চলে, বছরের পর বছর কেস চলে। কেস করলো, বাড়িতে এসে মিষ্টি মুখ করলো, আর ছেলে চলে গেল মায়ের কাছে, এটা হয় নাকি? এটা just eye wash, eye wash.
বসিরহাটের উকিল কেন নিল সবটা নিয়ে আসছি, চলো দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি ভালো আছি। আজকে অবশেষে দেখা গেল মা গেছে ছেলের কাস্টাডির জন্য হাইকোর্টে। কি না ন মাস বাদে নষ্টামি করার পরে তার মনে পড়েছে, নোংরামি করার পরে, পরকীয়া করার পরে তার মনে পড়েছে এখন তার ছেলে দরকার, এখন তার মাতৃত্ব ঝরে ঝরে পড়ছে। যদিও ঝরে ঝরে পড়েছে এক মাস আগে, সে খেলে নিয়েছে, খেলে নেওয়ার পরে আজকে সে হাইকোর্টে গেছে। হাইকোর্টে আমাদের হাইকোর্টের ভিডিও আসলো। কাকে নিয়ে গেছে? বসিরহাটের উকিল নিয়ে। অবশ্যই বসিরহাটের উকিল নিতে হবে, কারণ আমরা সূত্রে জানতে পেরেছি, ভিডিওর মাধ্যমে সূত্রে জানতে পেরেছি সুদূর থেকে কেউ হেল্প করছে, তার হাতটা শক্ত করে ধরেছে, শক্ত করে ধরেছে তার হাতটা, এবং তার শিকড়টা এই বসিরহাটে, তার শিকড়টা আছে এই বসিরহাটে। সেই জন্য উকিলও হয়তো তার ঠিক করা, সেই বসিরহাটের উকিল নিয়ে তাকে যেতে হলো হাইকোর্টে। কিরে ফোকলা ছিল নাকি সঙ্গে? গলার আওয়াজ পাওয়া গেছে কিন্তু, দেখাসনি বলবো না, কিন্তু এই বাসে যেমন গেছিলি না, ফোকলার আওয়াজ চলে আসছিলো মাঝে মাঝে, মাঝে মাঝে মিউট করে দিতে হচ্ছিলো, এখানেও তাই দেখেছি, মাঝে মাঝে তোকে মিউট করে দিতে হয়েছে, সাউন্ড মিউট করে দিতে হয়েছে যখন কলকাতায় ঢুকছিস হাইকোর্টের আগে পরে মিউট করে দিতে হয়েছে। তো সাউন্ড মিউট তখনই করতে হয় যখন কোনো কথা চলে আসে। তো যাই হোক, ফোকলার আওয়াজ কিন্তু দুই একবার চলে এসছে। তারপরে তুই বললি তোর উকিল গেছে সঙ্গে, মানে প্রমাণ করতে চাইলি ড্রাইভার, উকিল আর তোরা দুজন, মা আর মেয়ে। কেন রে, তোর বাড়িতে গার্জিয়ান কি তোর মা? বাবা গেল না কেন? এত বড় একটা কেস, ছেলের কাস্টাডির জন্য হাইকোর্ট, সেখানে বাবা, ও বাবা তো ছুটি পায়নি, গার্জিয়ান একজন ছিল না, ফোকলা ছিল। তো যাই হোক, প্রত্যেকে বলছে একই কথা, মা করেছে নষ্টামি, নষ্টামি করে তার পরকীয়ার ই যখন মিটে গেছে তখন সে গেছে মায়ের ছেলের জন্য কাস্টাডি আনতে, সেটা কি পাবে? তাহলে টিনু, এতদিন যে এই এত টাইটেলে খেললি দীর্ঘদিন, আজকে একটা মাস, মানে সন্দীপ স্ট্রাইক দেওয়ার পর থেকে এই যে একটা মাস ধরে, একটা মাসের বেশি হবে ধরে এই যে খেলে গেলি, চিন্তা করো না ছেলে আমার কাছে আসবে, চিন্তা করো না ছেলে তার মার কাছেই আসবে, জাস্ট wait & watch, এগুলো কেন খেলেছিলি? কেন জাস্ট ভিউজের জন্য? এটা কিন্তু প্রমাণ হয়ে গেল যে তুই জাস্ট, আর তুই যে কিচ্ছু করেছিলি না, সঙ্গীতা ম্যাডামও বলেছিল এবং খবর ছিল যে তুই ছেলের কাস্টাডির জন্য কিচ্ছু করিসনি, কিচ্ছু করিসনি, সেটা তুই নিজেই প্রমাণ করে দিলি যে তুই হাইকোর্টে গেলি তুই ছেলের কাস্টাডির জন্য এতদিন বাদে। তুই কি ভাবছিস আগে সন্দীপ কিচ্ছু করেনি বা সঙ্গীতা ম্যাডাম কিছু করেনি? দেখ সন্দীপ হাইকোর্টে গেছে, খুললাম খুললো, সবাইকে দেখাতে পেরেছে, সবাইকে কোন উকিল কাজ করছে, সঙ্গীতা ম্যাডামের সাথে কোন উকিল, সম্পূর্ণটা পুরো টিমটাকে দেখিয়েছে। তুই দেখাতে পারলি না। অবশ্য তোকে অনেকেই বলেছে দেখাবে না কিন্তু কিচ্ছু, তাহলেও যদি তোর মতো গুজু গুজু করে ফেলিস, যেমন বসিরহাটের সন্দীপের উকিলের সাথে একটুখানি যাই হোক, তো যাই হোক, বসিরহাটের উকিল তোকে নিয়ে যেতে হলো হাইকোর্টে। কেন হাইকোর্টের কোনো উকিল ছিল না বল? না, বসিরহাটের উকিল তো স্পেশাল উকিল নিয়ে যেতে হলো, কারণ তারও একটা ছেলে আছে শুনলাম, চলে আসলে তার ছেলের সঙ্গে তোর ছেলে খেলবে, তোর ছেলে যেটা বায়না করে সেটাই তোকে দিতে হয়, গাড়ি বললে গাড়ি। কি দারুণ মা দেখেছো, কি আদর্শ মা। অথচ এই মা যখন বাচ্চাটা বেস্ট মিল্ক খায়, যখন রাত্রিবেলা বেস্ট মিল্কের জন্য কেঁদে ওঠে, তখন এই মেয়ের মাটার মুখ দিয়ে বেরোয়নি বা চিন্তা করেনি যে রাত্রিবেলা যদি বেস্ট, কারণ আড়াই বছর বয়স বাচ্চাটার বেস্ট মিল্কের নেশা আছে, রাত্রিবেলা যদি কেঁদে ওঠে তাহলে আমার ছেলেটা কোথায় যাবে, কার বেস্ট মিল্ক খাবে, কেঁদে কুকিয়ে যাবে, জ্বর এসে যাবে, তার তার চিন্তা নেই। তার আজকে কি সুন্দর বললো, আমার ছেলে গাড়ি বায়না করলে গাড়িই দিতে হবে তাকে। কি সুন্দর মা দেখেছো, আদর্শ মা না হলে এই কথা বলে? অথচ ওই দুধ খাওয়া ছেলেটাকে ফেলে রেখে চলে এসেছে। আট মাস বাদে তার মাতৃত্ব জেগে উঠেছে। সেই ছেলে কেমন হয়, খেলতে ভালোবাসে, গাড়ি নিয়ে খেলতে ভালোবাসে, কারণ ছেলের কথা বলতে হবে তো। চা খেতে খেতে না কি খাবার খেতে খেতে উকিলের সাথে গল্প হচ্ছে, উকিলের সাথে হচ্ছে না ড্রাইভারের সাথে আছে সেটা বুঝলাম না, কিন্তু উল্টো দিকে একজন ছিল, সে বলল আমার ছেলেও তো একই বয়সী বা একটু বড় হবে, একসাথে খেলতে পারবে। কতটা আশা বুঝতে পেরেছো? একদম ধরেই নিয়েছে ছেলে চলে এসছে। সন্দীপ ছেড়ে দেবে, ছেড়ে দেবে। একজন লিখেছে আমাকে, দিদি ভাই ওরা মিষ্টি টিষ্টি খাচ্ছে, তাহলে কি ছেলে চলেই আসলো? অতই সহজ, সব কিছু অতই সহজ। আর সঙ্গীতা ম্যাডাম আছে, আর সঙ্গীতা ম্যাডামের পাওয়ার সম্বন্ধে আর কিছু বলতে হবে না। যেটুকু বোঝার আজকের পুরো লাইফ টাইম দেখেছি, আজকে যেটুকু বার্তা সন্দীপা সঙ্গীতা ম্যাডামের পেয়েছি, আর কোনো সন্দেহ ছিল না, আরও নেই। ওকে কোর্ট কেস করেছে, চলুক, অত সস্তা না। কেস করলো, বাড়িতে এসে মিষ্টিমুখ করলো, কারণ এর আগেও বলেছিল wait & watch, খুব তাড়াতাড়ি মা আর ছেলে এক হতে চলেছে। দেখেছো তার কোনো নমুনা? সবাই ভেবেছিল এই তো কালকেই বোধ হয় মা আর ছেলে এক হয়ে যাবে, এরকম একটা বার্তা দিয়েছিল। একটা না, দিনের পর দিন খেলেছিল। তারপরে আজকে দেখলাম হাইকোর্টে যেতে, আজকে দেখলাম মিষ্টি নিয়ে এসে, আসলে মিষ্টি তো ভালোবাসেও খেতে, তাই মিষ্টি নিয়ে বাড়িতে এসছে, তাই কি বলতে হবে, তাই মিষ্টি মুখ করেছে। কেস করলাম, কেস জিতে গেলাম, মিষ্টি মুখ করে ফেললাম, অত সহজ, মুখে দিলাম আর টপাত করে গিলে নিলাম, সব কিছু একদম জলের মতো পাতলা। দাঁড়া, অ্যাপিল করেছিস, সন্দীপ কি ছেড়ে দেবে? সন্দীপও নিশ্চয়ই অ্যাপিল করেছে, কাস্টাডির অ্যাপ্লাই করেছে, দেখা যাবে না। কোর্ট কেস কোর্টে উঠলো না, শুনানি হলো না, টক্কর হলো না, একতরফা মিষ্টি খাওয়া হয়ে গেল। অবাক লাগে, জাস্ট এগুলো নোংরামি, জাস্ট এগুলো ভিউজের জন্য, জাস্ট এগুলো ভিউজের জন্য, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তোমরা দেখেছো বন্ধুরা, আট মাস বাদে মায়ের মাতৃত্ব জেগে উঠেছে, কেস করতে হবে, মানে কাস্টাডির জন্য একটা অ্যাপিল করতে হবে, কারণ সবাই বলছে সব জায়গায় ধরা খেয়ে গেছে, খোঁজ খবর নেওয়া হয়েছে যে কোথাও কোনো অ্যাপিল করেনি, কারণ এটা অনলাইনের যুগ, সব চলে আসে, কে কোথাও অ্যাপ্লাই করলে সেটা আমাদের উকিলদের কাছে বিশেষ করে চলে আসে। কোথাও কোনো অ্যাপ্লাই করেনি, সেটা যখন বারবার আমাদের কাছে চলে আসছে, তখন এখন দেখানোর জন্য, সোয়াপের জন্য হাইকোর্টের ভিডিওটা দিল। এতদিনে তার মনে হয়েছে না ছেলের কাস্টাডির জন্য করবে। আসলেই তো নেবে না, আসলেই তো ছেলে নেবে না, জাস্ট ওর এখন প্রচুর টাকার দরকার, প্রচুর টাকার জন্য ভিউজের খেলায় মেতেছে, ভিউজের খেলায় মেতেছে। কালকে দালাল বলছিল না ওর কোনো টাকা পয়সা খরচা নেই, ওর সহৃদয় ব্যক্তিরা ওর পাশে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে তো দেখলাম তো হোটেলের বিল টিলগুলো সব দিল, আইসক্রিমের বিল দিল, মানে বললো মুখে, তো খরচ নেই, গাড়ি ভাড়াও নিশ্চয়ই দিয়েছে, তেল খরচা, খরচ নেই কোথায়, উকিলের খরচ নেই। হ্যাঁ, এখানে দেখছি সমাজসেবক দাদা আবার কিন্তু গোপনে গোপনে সবার সাথে ই করছে, ফোনাফুনি করছে, কল টল কি যেন মেসেজ ট্যাসেজ করছে। এই টিনুর পাশে কিন্তু ভেবো না এই সমাজসেবক দাদা নেই, সমাজসেবক দাদা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে, যুক্ত আছে, শুধু আমাদের সামনে সোয়াপ করেছে, সে নেই, সে কোথাও নেই, কিন্তু তাকে বোঝা যাচ্ছে যে সে পুরোটাই যুক্ত আছে। শুধু সে না, এই যে সৌভিক ঘোষ তিনিও আছেন, তিনিও তো একটা বড় পার্ট, তিনি অন্য রূপে অন্য আইডি দিয়ে এসে কমেন্ট করছে, দেখা গেছে তাকে। এবং সেই আইডিটা এক মাস আগের ক্রিয়েট করা, মানে ওই আইডিটা দিয়ে যখন ধরা খেয়ে গেছে তখন আরও একটা নতুন আইডি ক্রিয়েট করে এসছে। এও আছে, সব মিলিত, এই যে টিনুর পিছন পিছনে সব মিলিত মিলিত। তারপরে কোর্টে গেল, কোর্টে সেও কিন্তু সেই শুধু চা খেতে ক্যান্টিনটাই দেখালো। সন্দীপ কিন্তু রেস্ট রুমটা সবাই একসাথে বসে গল্প করছে, কথাবার্তা সেগুলো দেখিয়েছিল দেখিয়েছিল দেখায়নি তা তার জন্য কিছু না, তাতে কিচ্ছু এসে যায় না। যা হবে আমরা দেখতে পাচ্ছি, দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি ছেলে কোথায় থাকবে, আমরা দেখতে পাচ্ছি, বলার অবকাশ রাখে না। তো সেও কিন্তু সেই ক্যান্টিনের এক কাপ চাই দেখালো, তাতে দালালের কিচ্ছু কিন্তু এসে যায় না। ধাতানি খেতে খেতে দালাল একটুখানি মুখ খুলেছিল কালকে, সোনাই কাকাকে নিয়ে খুব লাফাচ্ছে, সেইটা তারও খুব জ্বালা লেগেছে। সোনাই কাকাকে কমিউনিটিতে তুলেছে, কোনো গোপন তথ্য দিচ্ছে না, একটু মনে হয় একটু মানে মানে একটু ডিস্টেন্স মেনটেন করছে, একটু ডিস্টেন্স মেনটেন করছে মনে হয় দালাল, ওই জন্য একটু জ্বালা লেগেছে সোনাই কাকাকে নিয়ে, তাই জন্য কালকে একটুখানি বলে গেছে বলে গেছে। তো তার আজকে নিশ্চয়ই ভিডিও পাবো, আজকে ভিডিও পেয়েছি গীতাদিকে নিয়ে, গীতাদির কলগুলো রিভিল করে শুনিয়েছে, তার এগেনস্টে, কিসের এগেনস্টে গীতাদি কথাগুলো বলেছে সেই কলগুলো শোনা, যে আমি এই ভিডিও করেগুলো করেছিলাম তার এগেনস্টে গীতাদি এই কথা বলেছে। তুই তো একতরফা শুনিয়ে গেলি, তুই একতরফা শুনিয়ে গেলি গীতাদি কেন বলেছে, গীতাদি এই তোকে বলেছে, খারাপ কথা বলেছে ধরে নিলাম, কিন্তু কেন বলেছে? একটা মানুষকে তো একটা মানুষ শুধু শুধু পাগল মানে এইসব কথা বলতে পারে না, কাউন্ট অ্যাটাক করতে পারে না, তোর মাতৃত্বকে নিয়ে কথা বলতে পারে না, মানে তোর বাচ্চা না হওয়া নিয়ে বা তোর ব্যক্তিগত বলতে পারে না তো, তাহলে তার কোথায় আঘাত করেছিলি যে সেখানে তোকে এইভাবে তোকে বলতে বাধ্য হয়েছে, তোকে থামানোর জন্য বাধ্য হয়েছে?
তোকে জাস্ট থামানোর জন্য গীতাদি ওইগুলো বলতে হয়েছে, কারণ তুই তার মেয়েকে ছাড়িসনি, জামাইকে ছাড়িসনি, পরিবারের কাউকে ছাড়িসনি। আজকে তুই কল শুনিয়ে কী করলি? তোর উত্তর তুই কমেন্ট বক্সে পেয়ে গেছিস জন্য আবার তুই আজকে নাটক করতে বসছিস সিম্প্যাথি কার্ড খেলার জন্য। আজকে সিম্প্যাথি কার্ড খেলার জন্য টিনুর কাছ থেকে ওর কাছে চলে গেলাম। তো যাই হোক, আমাদের আজকে কোর্ট দেখলো, দেখলাম। কিন্তু বন্ধুরা নয় ওর সাথে ফোকলা ছিল, নয় ফোকলা আগে চলে গেছে, কারণ এখন ব্যাপারটা হচ্ছে অনেকের কাছে চলে যাচ্ছে, স্ক্রিনশট চলে আসতে পারে, আমাদের কাছে খবর চলে আসতে পারে। যদিও গাড়িতে অনেকবার ফোকলার আওয়াজ শোনা গেছে, হতে পারে ওটা ড্রাইভারের আওয়াজ, কিন্তু ফোকলার গলার আওয়াজ আর এই গলার আওয়াজ সম্পূর্ণ এক। তো যাই হোক, তারপরেও বলবো ফোকলা যে ছিল না, তাহলে হাইকোর্টে যে ভিডিওটা ধরেছিল, তুই ঘুরে আবার ক্যামেরাটা নিলি, ওটা কে ছিল রে? কে ছিল? ড্রাইভার? ড্রাইভার নিশ্চয়ই অত সুন্দর তোর ভিডিও করতে পারে না যে হাইকোর্ট থেকে মা আর মেয়ে নেমে আসছে আর এসে এগিয়ে যাচ্ছে, যে ভিডিওটা করলো, যে শ্যুটটা করলো, সেটা কার কাজ? সেটা ফোকলার কাজ। কারণ আমরা বাসে দেখেছি ফোকলা তোর ই ধরে, ক্যামেরা মানে ফোন ধরে, ফোনে ক্যামেরাটা ধরে তোর। তো ফোকলা যে ছিল তার কোনো ভুল নেই। এটাও কি একটা গেম খেললি নাকি? এটা একটা গেম খেললি মনে হচ্ছে। ছেলেকে নিয়ে দেখা, ছেলেকে নিয়ে দেখা, তাহলে বুঝবো তোর ক্ষমতা। ফাঁকা আওয়াজ দিস না, ফাঁকা মিষ্টি খেয়ে নাটক করে ছেলের নামে ই করিস না। বন্যেরা বনে সুন্দর সত্যিই তো তাই, আর শিশু মাতৃ করে তোর মতো মাতৃ করে না। প্রত্যেকে বলছে পরকীয়ার পরকীয়া করা রত মায়ের কাছে ছেলে সেপ না, সন্তান সেপ না। বুঝতে পেরেছিস? যে আজকে যে বাগধারাটা দিয়েছিস সেটা তোর জন্য প্রযোজ্য না। একটা বন্য পশুও তার সন্তানের জন্য জীবন দিয়ে দিতে পারে। তোর বাড়ির সুন্দরীকে দেখিস না যে বাচ্চাকে বাচ্চার জন্য কি করে, ওই যে বিড়ালটা দেখিস না বাচ্চার জন্য সব সময় অত্যন্ত প্রাহা প্রহরীর মতো পাহারা দেয়, যাতে হুলো বিড়াল এসে না খেয়ে নিয়ে যায়, যাতে শিয়াল না ধরে। বুঝতে পেরেছি? ওই হচ্ছে মা, পশু হচ্ছে ওই, দেখ তোর চোখের সামনে রয়েছে যে মা তার সন্তানদের জন্য কি করে। আর তুই হচ্ছে মা, আট মাস বাদে যখন তোর সারতে ঘা লেগেছে তখন তুই সন্তানের কথা বলছিস, তারপরেও এক মাস তাকে নিয়ে, এক দেড় মাস তাকে নিয়ে খেলে, তারপরেও চলে গেছিস তুই হাইকোর্টে সোয়াপ করার জন্য। হাইকোর্ট তুই এতদিন করিসনি, তোর লোয়ার কোর্টে হলো না, ছেলের কাস্টাডি পাবি না লোয়ার কোর্টে, ওই জন্য হাইকোর্টে যেতে হলো কেন? তোর বসিরহাট থেকে উকিল নিয়ে হাইকোর্টে যেতে হলো কেন? বন্ধুরা এখানেও অনেক কিছু আছে, কিন্তু সব কিছু তো ডিসক্লোজ করা যায় না, অনেকটাই বুঝি। এই যে বসিরহাটের উকিল, কেন বসিরহাটের উকিল দেখেছিস? বুঝতে পেরেছিস? তোর জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে। আর কতটা বোকা উকিল হলে বল, তোরা ফোনে কন্ট্যাক্ট করিসনি, তোকে না ঘুরিয়ে দেখাতে হয়েছে, এক জায়গায় তোকে নেমে টোটো থেকে নেমে আবার ট্রেনে করে যেতে হয়েছে। তাহলে উকিলের বুদ্ধি বুঝতে পেরেছিস কতটা ধুরন্ধর উকিল বা কতটা তোর সাথে অ্যাটাচমেন্ট? নাকি পরে ট্রেনে যেতে যেতে খবর হয়েছে যে আমিও তো যাচ্ছি, তাহলে আমরা অমুক জায়গায় দাঁড়াচ্ছি, তোমরা নেমে চলে আসো, মনে হচ্ছে এটা হয়েছে। না হলে তুই কোর্টে যাবি, সে জানে কথাবার্তা, তার তোর জন্য যাবে, আগের থেকে কন্ট্যাক্ট হয়নি, কন্ট্যাক্ট হয়নি না আগের থেকে? একজন বলছে যে ক্যাপশানটা যেটা দিয়েছো সেটা আগে জানতে না, মানে আট মাস আগে জানতে না যে বন্যেরা বনে সুন্দর শিশু মাতৃ করে, এতদিন পরে তোমার এই ক্যাপশানটা দিয়ে এই ক্যাপশানটা দিয়ে খেলতে ইচ্ছা করেছে, এতদিন পরে মনে হয়েছে যে শিশুরা মায়ের কোলেই ভালো, এই আট মাস বাদে মনে পড়েছে। আমার দেখা তুমি হচ্ছে প্রথম মা, যে এতদিন পরে তোমার মনে হয়েছে যে শিশুরা তার মায়ের কোলেই সেফ, শিশুরা তার মায়ের কোলেই ভালো লাগে। আর একজন লিখেছে, মনের শান্তির জন্য মানুষ কত আবোল তাবোল বলে, ব্যাপারটা খুবই হাস্যকর। আর হ্যাঁ, ফোকলার সাথে উকিলবাবুর পরিচয় করিয়ে দিলে না তো? করিয়ে দিয়েছে তো, করিয়ে দিয়েছে। ফোকলার তো পুরোটাই রয়েছে। আরে ফোকলার তো নোট দরকার, ও জানে ছেলেকে নিয়ে ক্যাপশান দিলে পরেই নোট আসবে, আর নোট আসলে ওর বাড়ি উঠবে, বাড়ি উঠবে, এটা ফোকলা জানে। ওই জন্য ফোকলা তো সঙ্গ দিতেই হবে ওকে, ফোকলা তো পরিচয় করতেই হবে, নালে তো ফোকলার উপায় নেই। ফোকলার তো এটাই রুটি রোজগার, যে ওকে ভিডিও করাবে আর ভিডিওর থেকে পয়সা খাবে, এছাড়া ওর অওকাত তো আর কিছু নেই। ও এইরকম একটা করে মেয়ে ধরে এবং তাদের থেকে এইভাবে ওর ওর জীবনযাপন করে। এটা আজকের না তো, বহু পূর্ব পরিকল্পিত ওর। যে মা তার সন্তানকে আট মাস দেখেনি, ওই যে ওই কথাটা বলেছে না, শিশুরা মাতৃ করে, যে মা তার শিশুকে আট মাস দেখেনি, যে মা রিকভারির জন্য শিশুটাকে একটু ছোঁয়নি, সে মা আজকে কোর্টে অ্যাপ্লাই করতে গেছে, কাস্টাডি অ্যাপ্লাই, তার ফুর্তি দেখেছো? মায়ের ফুর্তি দেখেছো? ফুর্তি করতে গেছে বন্ধুরা, কলকাতায় ফুর্তি করতে গেছে, ফুর্তি করতে গেছে, মার ছেলের কাস্টাডি আনতে গেছে। মার সাজ গোজ, মার আনন্দ ফুর্তি দেখে, আমি বলছি না, ওর ভিউয়ার্সরা বলছে, আনন্দ ফুর্তি দেখে সবাই অবাক হয়ে গেছে। আমার একটা মনের কথা একজন বলেছে, আমি বলবো দোষ তোমার, তোমার না, দোষ তোমার মা বাবার। আর যদি তোমার জায়গায় আমি থাকতাম না, আমার মা আমাকে সত্যি কেটে ফেলতো। একদম ঠিক কথা। আজকে বাবা মার যদি প্রশ্রয়টা না পেত তাহলে আজকে এই বারটা বাড়তে পারতো না। দেখেছো মা কি সুন্দর সং সেজে সেজে মেয়েকে সঙ্গ দিচ্ছে, দেখতে পেরেছো? মার যে সন্তান, মানে মেয়ের সংসারটা ভেঙে গেছে, একটা সংসার ভেঙে গেছে, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এইরকম নোংরামি হচ্ছে, তার নোংরামি চলে এসছে ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়ায়। সেই মার লীলাকলা দেখেছো? সেই মার সাজগোজ দেখেছো? কারণ এক গোয়ালের গরু তো মনে হয়, যার জন্য কোনো কিছু এসে যায় না ওদের। সেই মার সাজ দেখেছো? আমি না অবাক হয়ে যাই, এরা মা, এরা মা। আজকে যদি ওর ঘরের বউটা এরকম করে, তাতে কিছু এসে যাবে না, ছেলেকে আবার আর একটা বউ এনে দেবে। ওদের ব্যাপারটা হচ্ছে তাই, যায় যাক গে, আবার একটা বউ এনে দেবে। নালে কোর্টের মতো একটা কাজ বাড়ির গার্জিয়ানকে নিয়ে যায় না, বাবার ডিউটি আছে, সব আছে, ছুটি নিয়ে আসতো, বা যেদিনকে ছুটি পেত সেদিনকে যেত না, তারা তো একাই একশো, কারণ তাদের সাথে পরপুরুষ আছে তো, আর একজন আছে তো।
যার জন্য বাড়ির ফ্যামিলির গার্জিয়ান কোনো ম্যাটারই করে না। বাবা বাবার জায়গায় গার্জিয়ান, মা মার জায়গায় গার্জিয়ান। মায়ের সাজগোজ দেখেছো? মেয়ের সংসার ভেঙে গেছে, সংসার ভেঙে একটা পর পুরুষের সাথে রয়েছে, মানে অবৈধভাবে রয়েছে, যেহেতু আমাদের কাছে পরিষ্কার না, যেহেতু সন্দীপের সঙ্গে ডিভোর্স হয়নি, অবৈধভাবে রয়েছে। সেই মা মেয়েকে নিয়ে গেছে কোর্টে, তার সাজগোজ দেখেছো, লুকিং দেখেছো? এই না হলে মা। পড়তে পড়তে চলে গেলাম, কেটে ফেলে জেলে যেত। এক দুধের শিশু রেখে কেউ কি করে পারে নোংরামি করতে? ও পারে, ও পারে। আচ্ছা টিনু বলো তো, এত কিছু করে কী লাভ? কিষাণু যেদিন বড় হবে সেদিন ও দেখবে না ওর মার মা কী করছে? ও মা দেখবে তো বটেই, দেখবে তো, ওর তো কিচ্ছু এসে যায় না। ও কিষাণুকে দেখানোর জন্য তো এগুলো করছে না, ও নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। ওর কাছে ওরকম কিষাণু আরও দশটা আসতে পারে, সেটা ও জানে। ও জাস্ট সন্দীপের থেকে ডিভোর্স নেওয়ার জন্য সন্দীপের এই নরম জায়গাটায় আঘাত করছে, আর ভিউজের জন্য এই কিষাণুকে নিয়ে খেলছে। তাই যদি না হবে তাহলে কোনো মা যখন সংসার ছাড়বে, বুঝে নিলাম যে সন্দীপের ফ্যামিলি ভালো না, সন্দীপ অত্যাচারিত, তাহলে কোনো মা যদি অত্যাচারের ভয়ে সংসার ছাড়বে, সে তার সন্তানটাকে প্রথমে নেবে, সন্তানটাকে প্রথমে নেবে। সে ব্যাংকের বই, কাগজপত্র, তার জামা কাপড় নেবে না। এটা এখানেই বোঝা উচিত যে ও তা সে সন্তানের জন্য কতটা ব্যাকুল। শিশুরা মাতৃ করে, হ্যাঁ, সে কতটা ব্যাকুল সেখানেই বোঝা যায়। তারপরেও আসার পরে আট মাস বাদে, দুদিন কৃষ্ণনগরে থাকার পরেও আট মাস বাদে তার সেন্স এসছে, তার তাকে যখন ভিউয়ার্সরা বারবার বলেছে, তার মাতৃত্ব জাগিয়ে দিয়েছে, তখন সে তার এসে তার সেন্স খুলেছে, না আমার ছেলেকে নিয়ে এবার একটু খেলতে হবে, ছেলেকে নিয়ে একটু ভিউজ কামাতে হবে। সেই জন্য তার উতলে উঠেছে ছেলের কথা, সন্তানের কথা। তা মনে হয় যে এই সন্তানের ভবিষ্যৎ নিয়ে মায়ের কোনো চিন্তা আছে? কোনো কিছু ভেবেছে যে বড় হলে এই সন্তানটা কি পাবে সমাজ থেকে? বড় হলে এই সন্তানটা প্রশ্ন করবে, সেই জায়গায়ও রাখবে না। তাই জন্য একদমই পরিষ্কার কথা, সন্তানের জন্য ওর ওয়ান পার্সেন্ট জায়গা নেই। যদি থাকতো সেই দিনই বোঝা যেত, তারপরেও বাপের বাড়িতে আসার পরেও বোঝা যেত। সন্তানের প্রতি তার এতটুকু কোনো মায়া মমতা ভালোবাসা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। জাস্ট ফর শো আপ করছে এগুলো, কিছু ভিউয়ার্সদের জন্য আর কিছু ইনকামের জন্য। কারণ ওর ব্লগিংয়ে কিচ্ছু নেই, ওর ব্লগিংয়ে দেখার মতো কিচ্ছু নেই, প্রত্যেকেই কথা বলছে। যার জন্য ও এখন কিষাণুকে নিয়ে খেলছে, কিষাণুকে নিয়ে খেলছে, আর কিচ্ছু না বন্ধুরা, কিচ্ছু না। ও নিজেও জানে কিষাণুর কাস্টাডির জন্য অ্যাপ্লাই করলেও হেরে যাবে, ও পাবে না কিষাণুর কাস্টাডি, ও নিজেও জানে। যে যা কীর্তি ও করে রেখেছে কাস্টাডি পাওয়ার জন্য যা যা দরকার একটা মায়ের, কিচ্ছু নেই ওর কাছে, কিচ্ছু নেই, ও নিজেও জানে। অতএব কারণ যার যখন এইসব প্রশ্ন করবে ওকে, তখন ও উত্তর দিতে পারবে না, মুখ লুকানোর জায়গা পাবে না। যে ঠিক আছে পরকীয়ারত মা সন্তানকে নিতে পারে, তাহলে সেদিন রাতে নেয়নি কেন? আট মাস বাদে কেন অ্যাপ্লাই?
তারপরেও সব জিনিস নিয়েছে, বাচ্চাটাকে নিতে পারেনি, রিকভারির সঙ্গে সময় কেন সন্তানটাকে একটু ছুঁয়ে দেখতে পারেনি? উত্তর দিতে পারবে না, উত্তর নেই, ও জানে এগুলো, উত্তর নেই। ইউটিউবের ইনকাম একটা ইনকাম নয়, পার্মানেন্ট ইনকাম নয়, অতএব কাস্টাডির জন্য যা যা দরকার ও জানে নিশ্চয়ই। ওর উকিল উকিল নাও বোঝাতে পারে, ভুল বোঝাতে পারে, তুমিই পাবে মা, মা তো যে ছেলে তোমাকে এনেই দেবো। উকিলের তো ফিস হলেই হবে, হারবে তো উকিল না, হারবে তো মক্কেল, হারবে নয় সন্দীপ নয় টিনু, এই দুজন। উকিলদের কিচ্ছু হবে না, উকিলরা মাঝখান থেকে ফয়দা নেবে। তবে এইটুকু বলবো, আজকের ডেটে দাঁড়িয়ে ছেলে কিষাণুর কাছে, ছেলে সন্দীপের কাছেই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বলে গেলাম, ছেলে সন্দীপের কাছেই থাকবে। কারণ এগুলো পুরো ও নাটক করছে, ও নিজেও জানে ছেলে কোনোদিনও পাবে না, যার জন্য ছেলে চলে এসছে। wait & watch, এই যে যে লেকচারগুলো, যে টাইটেলগুলো দিয়েছে জাস্ট ভিউজ কামানোর জন্য, এবং আজকের ডেটে দাঁড়িয়েও যে মিষ্টি কিনে নিয়ে এসে মিষ্টি মুখ করেছে জাস্ট ভিউজ কামানোর জন্য, কারণ ও নিজেও জানে ছেলেও কোনো দিন পাবে না, কোনো দিন পাবে না। আজকেও বলে যাচ্ছে, উকিল যদি বলেও থাকে মিথ্যে আশ্বাস দিচ্ছে কেস লড়ার জন্য। তারপরে লিখেছে, এত দৌড়াদৌড়ি করে কোনো লাভ নেই, কিষাণু যদি তোমার কাছেও যায়ও তাও কয়েকটা বছরের জন্য। সত্যি বলতে যদি কিছু হয়ে থাকে ও কয়েকটা বছরের জন্য কিষাণু মায়ের কাছে থাকতেই পারবে না। কিষাণু যেভাবে বড় হচ্ছে নিজের বাড়িতে থাকতেই পারবে না। যেদিনকে জ্ঞান হবে সেদিনকে যদি যায় থুতু দিয়ে চলে আসবে, মাকে থুতু দিয়ে। আর বড় হলেও বাবার কাছ থেকে বলবে মার কাছে যায়, গিয়ে মাকে একটু থুতু দিয়ে চলে আসবে যে আমার বাবার ভিডিওগুলো আমি দেখেছি, বা আমার বাবার জীবনযাত্রা আমি দেখেছি, কি খারাপ ছিল আমার বাবা, কি খারাপ ছিল আমার ঠাম্মি দাদু, যে তুমি ওই সংসারটা ফেলে রেখে এই রকম একটা, এই যে ফোকলাকে দেখিয়ে বলবে এই রকম একটা ছেলের হাত ধরে চলে এসছো, কোন লোভে কি দেখে এসছো, সেই উত্তর দাও। এই কিষাণু প্রশ্ন করবে মাকে, যে প্রশ্নের উত্তর টিনুর কাছে থাকবে না তখন, আজও নেই তখনও থাকবে না। এখনও বলছি বন্ধুরা শুনে রাখো, এই পুরো নাটকটা, এই যে ওখানে বসে বসে ওইটুকু ক্লিপিং আমাদের দিল না, যে আমার ছেলে গাড়ি দেখলেই গাড়ি চাই, তাকে দিতেই হয়, কতটা নির্লজ্জ বেহায়া হলে কোনো মা এই কথাটা বলতে পারে? গাড়ি চাই গাড়ি দেয়, গাড়ি দিতে হয়, সঙ্গে সঙ্গে তার সাই দিচ্ছে আর সেই ক্লিপিংটা তুলে দিয়েছে। মানে ছেলের জন্য কতটা ওয়ারিড, মানে ভাবতে পারো ছেলের জন্য কতটা চিন্তিত, কতটা ভালোবাসা। গাড়ি চাইলে গাড়ি দিতে হবে, অথচ ব্রেস্ট মিল্কের জন্য কাঁদলে পরে ছেলেটা কেঁদে কোকিয়ে যাক, তার জন্য তার কোনো চিন্তা নেই, ভাবনা নেই। ওর ছেলেও ওরকম, গাড়ি চাইলেই গাড়ি দিতে হয়। এগুলো কিচ্ছু না, জাস্ট ভিউজ কামানোর জন্য জাস্ট শো আপ করছে। তো ওই জন্য বলে গেলাম, আজকেও বলে গেলাম, ও যতই নাটক করুক, যতই যা করুক, যতই যা করুক, সম্পূর্ণটা ভিউজের খেলা, সম্পূর্ণটা পয়সা ইনকাম করে ও জাস্ট কিষাণুকে নিয়ে খেলছে, গেম খেলছে। আজকে যে এই যে ভিডিওটা এসছে এটা জাস্ট নাটক, জাস্ট নাটক। একটু কলকাতায় ঘুরতে গেছিলো, ঘুরতে যাওয়ার দরকার ছিল, তাই একটুখানি হয়তো কাস্টাডির জন্য শো আপ করার জন্য, কারণ সব খবর চলে আসছে। আর ওনাকে বলেছিল কিছু দেখাবে না, ও কি করছে না করছে আমি কিছু দেখাবো না, আমি কাজে দেখাবো। তো আজকে দেখাতে হলো কেন? যে হাইকোর্টে গেছে অ্যাপ্লাই করতে, কিছু একটা অ্যাপ্লাই করতে, আজকে দেখালো কেন? আজকে দেখালো কেন? ও জানে এই কাস্টাডির অ্যাপ্লাইটা না করলে জমছে না, ঠিক ভিউজটা আসছে না, কারণ সবাই জেনে গেছে ও ছেলের জন্য কিচ্ছু করেনি। প্রথম দিনও যেন যেমন কিচ্ছু করেছিল না, এই আট মাসে দাঁড়িয়ে এসেও কিচ্ছু করেনি। আর এটা গেম প্ল্যান হয়েছে যে তোকে একটা জাস্ট ফর শোর জন্য হাইকোর্টে গিয়ে একটা অ্যাপ্লাই করতে হবে, আর ও ছেলে পাবে না সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো চলো বন্ধুরা, দেখতে পাবো আমরা, দেখতে পাবো কীভাবে নোংরামি করছে সন্তানটাকে নিয়ে, বাচ্চাটাকে নিয়ে কীভাবে নোংরামি করছে। চলো আজকে পর্যন্তই থাকলো। রিমি প্রীতমকে নিয়ে আবার আসবো, ইচ্ছা আছে, আবার সেই শুরু হয়ে গেছে ওদের নোংরামি। তো চলো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।